ভূত ভোটার। ভূত ভোটার বিষয়টা কি? এরা হচ্ছেন সেই রকম মানুষজন যারা এখন আর বেঁচে নেই, তারা পরলোক গমন করেছেন, কিন্তু প্রত্যেকবার ভোটের দিন তাদের আবির্ভাব ঘটে, তাদের নামে প্রত্যেকবার ভোটটা পড়ে যায়। কিন্তু একটাই সমস্যা, আমাদের পশ্চিমবঙ্গের বিরোধী দলগুলোর যেটা অভিযোগ বা অনুযোগ বলতে পারেন, যে এই যে তেনারা প্রত্যেকবার ভোটের দিন আসেন, এসে শুধুমাত্র শাসক দলকেই ভোটটা তারা দিয়ে চলে যান, কখনোই তারা বিরোধীদের ভোট দেন না। আর এই বিষয়টা নিয়ে শাসক দলকে খুব একটা খোঁচালেও উত্তর টুত্তর কিছু পাওয়া যায় না, কারণ এই অশরীরী আত্মাদের যে কার্যকলাপ এবং তাদের যা কাণ্ড কারখানা, এগুলো সম্পর্কে তারাও বেশ ভালোভাবেই ওয়াকিবহাল। আপনারা জানেন এই মুহূর্তে SIR নিয়ে চারিদিকে প্রচুর কথা হচ্ছে, চর্চা হচ্ছে, জনবিন্যাস বদলাচ্ছে কিনা, অনুপ্রবেশ কতটা হয়েছে, বাইরের দেশের লোকজন এখানে ঢুকে পড়ে অবৈধভাবে ভোটার হয়ে ঢুকে পড়েছেন কিনা, ভোটার তালিকায় কাদের নাম রয়েছে, কারা ভুয়ো ভোটার, এই নিয়ে যেরকম চর্চা চলছে, একই রকমভাবে কিন্তু চর্চা চলছে এই ভুয়ো ভূত ভোটারদের নিয়ে। যত পরিমাণে পশ্চিমবঙ্গে ভুয়ো ভোটার রয়েছে, একই সঙ্গে তাল মিলিয়ে কিন্তু ভূত ভোটারও রয়েছে, এবং সেই ভূত ভোটারদের তাড়ানোর জন্য কিন্তু নির্বাচন কমিশন এবারে একেবারে বদ্ধপরিকর। তারাও কিন্তু এই ভূত ভোটারদের দিকে আলাদা করে এবারে নজর দিচ্ছে।